পাশে দাঁড়ান না? আপনার কোন এমন বস্তুর কারণে আপনি মুসলমানের ভ্রাতৃত্বের বন্ধনে আপনি আবদ্ধ নাই? কেন আপনি চুপ করে বসে রইলেন? এটার জন্য রব্বে কারিমের কাছে টুডে অর টুমোরো জবাব দিতেই হবে, ঠিক না বেঠিক? এজন্য মেরে মুহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, নবীকে বলছে, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদুল কুফার, আপনি কাফেরের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের ঘোষণা করেন। এটা আল্লাহ তাআলার নির্দেশ। ওয়াল মুনাফিকিন, ওয়াল মুনাফিকিন, এই মুনাফিকি যারা করে, সৌদি আরবে মুনাফিকি শুরু করেছে, কুয়েতে মুনাফিকি শুরু করেছে, 57টা রাষ্ট্রপ্রধান বাদশারা, এরকম মুসলিম শাসকরা, তারাও কিছু কিছু রাষ্ট্রপ্রধানরা মুনাফিকি শুরু করেছে। নবীজিকে আল্লাহ তাআলা বাদ দেয় নাই। ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদুল কুফার, কাফেরদের বিরুদ্ধে আপনি সশস্ত্র যুদ্ধের ঘোষণা করেন। ওয়াল মুনাফিকিন, যারা স্বার্থের কারণে মুনাফিকি নীরবতা অবলম্বন করে, এই সমস্ত ব্যক্তিদের মুনাফিক, যদিও সে মুসলমান, এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। নির্দেশ কার? আজ থেকে 1500 বছর আগে সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। যারা মুসলমান মুনাফিক, এই অন্তিম মুহূর্তে তারা যদি নীরবতা পালন করে, মুনাফিকের পরিচয় দেয়, আল্লাহর নির্দেশ হলো এদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা, এদেরকেও ছাড় নাই। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। হ্যাঁ, এদেরকে কি করেন? এদের বিরুদ্ধে যুদ্ধ করেন। অপেক্ষার সময় নাই, বসে থাকার সময় নাই, যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো। এই সমস্ত কাফের, এই সমস্ত কুফার, এই সমস্ত মুনাফিক, এদের বিরুদ্ধে জিহাদের জন্য বের হয়ে যান। যার যা আছে তা নিয়ে বের হয়ে যেতে হবে। এজন্য মেরে মুহতারাম ভাই দোস্ত আর বুজুর্গ, ওয়া মাওয়াহুম জাহান্নাম, আর হোক সে মুসলমান, যদি স্বার্থের জন্য নীরব ভূমিকা পালন করে, এরকম ভাবে ওয়া মাওয়াহুম জাহান্নাম, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। বিষয়টা এমন না সৌদি আরবের বাদশা হলেই জান্নাত, মদিনার বাদশা হলেই জান্নাত। এই জান্নাত খালি দেশের সাথে না, মক্কা যদি মক্কায় ক্ষমতা চালাইলে যদি জান্নাত হয়, মক্কায় থাকলেও যদি জান্নাত হয়, আবু জাহেল তো মক্কার লোক, ঠিক না রে ঠিক? আবু লাহাব ও তো মক্কার লোক, উতবা ও তো মক্কার লোক, সাইবা ও তো মক্কার লোক, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, পৃথিবীর মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক ওই জমানায় ছিল না, এই জমানায় নাই।
কিয়ামত পর্যন্ত আসবে না। এই সমস্ত মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা নির্দেশ কার? এদেরকেও ছাড় নাই, এদেরকেও ছাড় দেওয়া যাবে না। ওয়া জাহান্নাম। এ হতে পারে মুসলিম বাদশা, এ হতে পারে এরকম ভাবে বড় ধরনের কিছু 57টা মুসলিম রাষ্ট্রপ্রধান। আপনারা কেন চুপ রইলেন? আপনারা কিন্তু চুপ করে থাকার সময় না। আরে আর কত পিঠের সাথে দেয়ালের সাথে যদি পিঠ ঠেকে যায় তখন এরকম ভাবে ঘুরে দাঁড়াইতে হয়, তোল তোর পিঠ এরকম ভাবে তোমাদের যার যা আছে 57টা রাষ্ট্রপ্রধান যদি মুসলমান হয়ে থাকে, যদি মুসলমান হয়ে থাকে, মুসলমানের রক্ত যদি তার শরীরের মধ্যে থেকে থাকে, তাহলে এই সমস্ত মুসলিম প্রধান বাদশারা সুলতানরা পশ্চিমকালে বসে থাকতে পারে না। যেহেতু আমার গাজার মুসলমান নিধন হচ্ছে, রোলার হচ্ছে, গণ কবর হচ্ছে, এরকম ড্রোন দিয়ে এক একজন করে হত্যা করতেছে, এক একজন ঘর থেকে বের হচ্ছে, এক একজনের নাম লিস্ট করা, ওই নাম অনুযায়ী এরকম ভাবে খেলনা ড্রোন আছে না, ওটার মধ্যে কোনো পাইলট থাকতে হয় না, রিমোটের বিষয়, রিমোট দেয় ওখানে ক্লিক করে ওই ব্যক্তিকে নিধন করে দেয়। যেরকম বাথরুমের মধ্যে আছে, বাথরুম থেকে বের হলে ওখানে শেষ, ঘরের মধ্যে আছে ওখানে শেষ, ব্যবসার মধ্যে আছে ওখানে শেষ, আত্মগোপনে আছে ওখানে শেষ। এভাবে নিধন করে মুসলমান ধ্বংসের জন্য যেই প্রতিক্রিয়া তারা চালাচ্ছে ইসরায়েল, এই মুসলমান যদি হয়ে থাকে, মুসলমান বাদশা যদি হয়ে থাকে, মুসলমানের রক্ত যদি এরকম শরীরের মধ্যে থাকে, কোন মুসলিম বাদশারা চুপ থাকতে পারে না, ঠিক না ঠিক? অথচ এত বড় বড় বাদশা সারা পৃথিবীর মাথা হয়ে বসে আছে, একটা বিবৃতি নাই, একটা স্ট্যাটাস নাই, একটা বেদনার কোনো বাক্য নাই, যুদ্ধ বিগ্রহ বন্ধের জন্য কোনো প্রতিক্রিয়া নাই। তারা বড় বড় পদ, বড় বড় জায়গা, বড় বড় সম্মানিত স্থান দখল করে বসে আছে। এতে লাভ কি? কোনো লাভ নাই। এজন্য মেরে মোহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, এদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। মক্কার বাদশা হইলেই জান্নাতে যাবে বিষয়টা এমন না। ওয়া জাহান্নাম, এদের ঠিকানা জাহান্নাম। যদি তুমি মুসলমান হইয়া মুসলমানিত্ব তোমার মধ্যে দেখা না যায়, ঠিক না বেঠিক? যদি সৌদির বাদশা হইয়া যদি মহিলাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্স ওপেন করে দিতে পারে, মদের আসর ফ্রি করে দিতে পারে, এক ক্লাবের ব্যবস্থা করে দেয়, সিনেমা হল ওপেন করে দেয়, এদের মধ্যে মুসলমানিত্বের কি আছে বলেন? এদের মধ্যে মুসলমানিত্বের কি আছে? উবাই ইবনে সুলুলের কাতার, এই যে মুনাফিক, আজ আপনি সম্পদের জোয়ার দেখে আপনি বসে আছেন, অথচ গাজার ফিলিস্তিনের মানুষ রক্তের জোয়ার বসেছে। আপনি সম্পদের জোয়ার দেখেছেন, গাজা আর ফিলিস্তিনের মুসলমান রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আপনি এক হ্যালো আপনার যথেষ্ট, আপনার তৈল বন্ধ করাই এই পৃথিবীর যুদ্ধ বন্ধ হওয়ার জন্য যথেষ্ট। আপনি কেন নীরব ভূমিকা পালন করতেছেন? আপনি মোটা অঙ্কের টাকা পাইছেন, আপনার লাইফ হিস্ট্রি আমরা যতটুকু দেখেছি পড়েছি, আপনার লাইফ দেখেছি আমেরিকা, আমেরিকার স্টাইলে আপনি সৌদি আরব চালাচ্ছেন। আপনি এরকম ভাবে আপনি যত বড় মুনাফিক হন না কেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের থেকে বড় মুনাফিক আপনি না। তবে এই মুনাফিকদের ঠিকানা মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ বলেছে এই সমস্ত ব্যক্তিরা মুসলমান হতে পারে, মুসলমান রাষ্ট্রপ্রধান হতে পারে, এদের ঠিকানা জাহান্নাম। ঠিক না ঠিক? এটা কতই না অপদস্থ, কতই না নিকৃষ্ট, কতই না অপমানের জায়গা। নীরব ভূমিকা পালন করে ঠিকানা হবে জাহান্নাম। আর এই নীরব ভূমিকা পালন করলে ঠিকানা হবে জাহান্নাম। এই জাহান্নাম ঠিকানা বানাই আপনি দুনিয়া কামাইতেছেন, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এটার নাম দুনিয়া না। এজন্য নবীজি বলছেন আনা নাবিয়ুল মালহামা। আজকেও কিতাবের মধ্যে দেখলাম, বুখারীর মধ্যে কিতাবুল মাগাজি, হ্যাঁ বুখারীর মধ্যে জিহাদের অধ্যায়, আজকেও দেখলাম কিতাবুল মাগাজির মধ্যে বলেছে, হে মানুষ আর বসে থাকো না, যখন জিহাদের দামামা বেজে যায়, যখন দেখবে সমূলে মুসলমান ধ্বংসের পায়তারা চালাচ্ছে, সমূলে মুসলমান নিধনের আন্দোলন চালাচ্ছে, হে মুসলমান তোমরা আর ঘরে বসে থাকবে না, তোমরা নীরব ভূমিকা পালন করবে না, এরকম ভাবে তোমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। নবীজি এরকম ভাবে, হ্যাঁ ভালো করে শোনেন, অনেকে তো আলেমদেরকে জঙ্গি বলে, তাই না? জঙ্গি, আর জঙ্গির অর্থটাই বুঝলাম না। জং অর্থ যুদ্ধ, ভালো করে বুঝেন, হাদিস শরীফের মধ্যে আছে জং অর্থ যুদ্ধ, জং আরবি শব্দ, হ্যাঁ গাজওয়া আরবি শব্দ। কিতাবুল মাগাজির মধ্যে আসছে, বুখারীর মধ্যে জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। জঙ্গি অর্থ কি? ভালো করে বলেন, জঙ্গি অর্থ কি? তা আমাদেরকে কিন্তু জঙ্গি অনেক বছর বলেছে মানুষ। হ্যাঁ আমাদেরকে জঙ্গি বলেছে, যুদ্ধাপরাধী বলেছে, রাজাকার বলেছে, ধর্ষক বলেছে, কত কত কিছুই নাকি বলেছে, সারা পৃথিবীর কাছে ভাইরাল করেছে। আলেম ওলামারা জঙ্গি, আলেম ওলামারা জঙ্গি। আমার নামেও ওই যে 116 জন আলেমের নামে লিস্ট কইরা আজকে সে কিন্তু হাতে হ্যান্ডকাপ পরা, ঠিক না? আজকে হাতে হ্যান্ডকাপ পরা ব্যারিস্টার তুরিন আফরোজ। কি প্রয়োজন ছিল করোনাকালীন সময়ের মধ্যে 116 জন আলেমের নামে তালিকা করলেন? তারা মসজিদের হুজুর আছে 42 নাম্বার, কি দরকারটা ছিল লিস্ট করার? এই লিস্টগুলো যাইতে যাইতে আপার লেভেল পর্যন্ত গেছেন। মাকে, আপনার মাকে জামাত শিবির আখ্যায়িত করে ঘর থেকে বের করে দিয়েছে। ওই ঘরের মধ্যে আল্লাহ এই 3 বছরের ব্যবধানে আপনাকেও রাখে নাই, ঠিক না ব্যাঠি? এই ক্ষমতাকার, ক্ষমতাকার আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছে। হায় বাপ, হায় বাপ, ইসলামের।
জন্য জীবনটা উৎসর্গ করেন। ইসলামের জন্য সৈনিক চাই, সৈনিক। এজন্য জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। নবীজি বলছে, আনান নবিয়ুল মালহামা, বুইস্তু বিসাইফ, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। ইবনে মাজার মধ্যে আছে, হে মানুষ তোমরা জঙ্গি কাদেরকে বলো, ভালো করে শোনো। জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। নবীজি বলছে, আনান নবিয়ুল মালহামা, আমি একজন যোদ্ধা নবী, আমি একজন যোদ্ধা নবী। বুইস্তু বিসাইফ, আমাকে আল্লাহ তাআলা তরবারি দিয়ে প্রেরণ করেছে। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, এই সমস্ত মানুষগুলো মুসলমানদের আন্দোলন চালায়, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমি নবীকে আল্লাহ তাআলা তরবারি দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। ঠিক না বেঠিক? এজন্য আপনিও জঙ্গি, আমিও জঙ্গি, পৃথিবীর মুসলমান সবাই জঙ্গি, ঠিক না বেঠিক? যদি মুসলমানের রক্ত আপনার মধ্যে থাইকা থাকে, আপনিও জঙ্গি, আপনি একজন যোদ্ধা। আপনি চান আপনার ছেলে মেয়ে হত্যা করুক কাফেররা? আপনার আত্মীয় স্বজন হত্যা করুক মুশরিক, আপনি চান? যদি না চান তাহলে আপনি একটা কি? জঙ্গি। জঙ্গি। পৃথিবীর সমস্ত মুসলমান জঙ্গির কাতারে। কেননা জঙ্গি অর্থ যোদ্ধা। আপনি একজন মুসলিম সৈনিক যোদ্ধা, আমি একজন মুসলিম সৈনিক যোদ্ধা। খালি যোদ্ধা, আলেমরা খালি এরকম জঙ্গি না, জঙ্গির অর্থই বোঝে নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন ব্যাখ্যা করে, বুখারীতে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এরকম মুফাসসিরে কোদাল, মুফাসসিরে কোদাল হলে যা হওয়ার তাই হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সূরা কাফিরুনের শেষ আয়াত। অথচ সংসদে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ বুখারীতে বলেছে, এটা বুখারীর কথা। মেরে মোহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, এজন্য ফিলিস্তিন আমার ভাই, ফিলিস্তিন আমার বোন, ফিলিস্তিন আমার বাবা, ফিলিস্তিন আমার মা, ফিলিস্তিন আমার আত্মীয় স্বজন। কেননা আল মুসলিম ও আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। গাজা আমার মুসলমান ভাই, এরকম ফিলিস্তিন আমার মুসলমান ভাই। তাদের জন্য আপনাকে আমাকে নিবেদিত প্রাণ হতে হবে। তাদের জন্য আপনার আমার মায়া কান্না না, এরকম ভাবে তাদের জন্য জীবন উৎসর্গ করতে হবে। আরে মায়া কান্না তো নাটকের কান্না, মুসলমান না মায়া কান্না জানে না। মুসলমান পিঠ দেখায় না, মুসলমান বুক পেতে দেয়, ঠিক না বেঠিক? মুসলমান পিঠ দেখায় না, মুসলমান তো বুক পেতে দেয়। তার জ্বলন্ত প্রমাণ হয়েছে এই যে ইবনে মাজার মধ্যে আসলো, জং অর্থ যুদ্ধ, জঙ্গি অর্থ যোদ্ধা। আর নবীজি বলছে আমি যোদ্ধা নবী। বুইস্তু বিসাইফ, আমাকে তরবারি দিয়ে পাঠানো হয়েছে। উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে তরবারি দিয়া দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেয়, এরকম কি করবে বলে যদি মুসলমান নিধন আন্দোলন যদি তারা চালায়, তোমরা আর বসে থাকবে না, তোমরা আর অপেক্ষা করবে না, তাদের বিরুদ্ধে তোমাদের যা যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর ঘরে বসে থাকার সময় নাই। এখন আমরা ফিলিস্তিন যেতে পারবো না, আমরা গাজায় যেতে পারবো না, ইসরায়েলের বিরুদ্ধে এক অস্ত্র হচ্ছে বরদোয়া করবো, তাদের ধ্বংসের বরদোয়া, আর ফিলিস্তিন গাজা স্বাধীনের জন্য দোয়া, আর মুনাফিক বাদশা। এরকম 57টা মুসলিম রাষ্ট্র আছে, 57টা মুসলিম রাষ্ট্রের মধ্যে 57 জন মুসলিম রাষ্ট্রপ্রধানও আছে। এরকম ভাবে তাদের শরীরের মধ্যে যদি মুসলমানের মুসলমানিত্ব, মুসলমানের রক্ত থাকে, তাহলে এই জিহাদের সময় তারা পশ্চিমকালেও নিশ্চুপ হয়ে বসে থাকতে পারে না। ঠিক না ঠিক? নিশ্চুপ হয়ে যদি বসে থাকে তাদের পরিণতি হবে বড় ভয়াবহ। এজন্য মেরে মহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আর বসে থাকার সময় নাই। এজন্য আমাদের দোয়া, আমাদের দাওয়া, আমাদের কান্নাকাটি এরকম ভাবে কলমের মাধ্যমে, লেখনির মাধ্যমে, পত্র পত্রিকার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, গুগল, যার যত লাইন আছে এরকম ভাবে প্রচার করা, সম্প্রচার করা। জেহাদের তো অনেক অপশন আছে। জেহাদ হচ্ছে নফসের দ্বারাও জেহাদ, জান দ্বারাও জেহাদ, মাল দ্বারাও জেহাদ। আজকে দেখলাম ইবনে মাজার মধ্যে এই তিন অবস্থায় জেহাদ মানুষের জন্য অপরিহার্য হয়ে পড়ে। এজন্য আমাদের এরকম ভাবে জানও আমরা ব্যয় করি, মালও আমরা ব্যয় করি, সময়ও আমরা ব্যয় করি। এজন্য মেরে মোহতারাম ভাইও, এই গাজার জন্য, এই ফিলিস্তিনের জন্য আপনি আমি যেহেতু মুসলমান, আর বসে থাকার সময় আমরা পাবো না। এজন্য কি হবে, অপসংস্কৃতির পিছনে আর কোরআনের সময় নাই। এই আসতেছে পান্তা ইলিশ, তাই না? পহেলা বৈশাখ পান্তা ইলিশ, পান্তা ইলিশ। আমাদের মহিলা উপদেষ্টা একজন যিনি আছেন, হ্যাঁ, মৎস্য অধিদপ্তরের যিনি, উনি বলে দিয়েছে পান্তা ইলিশ এই অপসংস্কৃতি মুসলমানের জন্য না, এটা হারাম। একজন জেনারেল মহিলা উপদেষ্টা হয় হারাম বলে দিয়েছে, এটা মুসলমানের সংস্কৃতি না, এটা খ্রিস্টান, ইহুদি, বেঈমান, ফাসিক, ফুজ্জার, কাফের, কুফারদের এটা অপসংস্কৃতি। এজন্য রমনা বটমূলের মধ্যে ওখানে গিয়া পান্তা ইলিশ এক প্লেট পান্তা ভাত 5000 টাকা। এই পান্তা ভাত এক প্লেট খাবেন, এক টুকরা ঝাটকা ইলিশ মাছের টুকরা দিবে, 5000 টাকা দিয়া দিলাম। এত বছর আমরা এরকম এই আনন্দগুলো এরকম রাষ্ট্রীয়ভাবে পালন করার পর্যায়ে চলে গেছে। ফায়দা হলো কি? কোনো ফায়দা হয় নাই। আরো দেশ ধ্বংসের অতল গহ্বরে চলে গেছে। দেশের সিরিয়াল 123-এ গেছে গা, 8 মাস 5 দিনের মাথায় 47তম স্থান, সারা পৃথিবীর মধ্যে শক্তিশালী রাষ্ট্রের স্থান পেয়েছে বাংলাদেশ, ঠিক না ঠিক?
তবে কিন্তু এই সময়টা যদি আলহামদুলিল্লাহ আরো একটু বেশি পায়, এই বাংলাদেশকে আরো এগ্রি করে তুলবে, বাংলাদেশকে আরো সামনে আগায় নেবে। সারা পৃথিবীর মধ্যে এখন বাংলাদেশকে সবাই সেলুট দিতে বাধ্য। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে সেলুট দিতে বাধ্য। এজন্য অপসংস্কৃতি বাদ দেই, পয়লা বৈশাখ বাদ দেই, পান্তা ইলিশ সব বাদ দেই, এগুলো হচ্ছে হারাম, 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 কবিরা গুনাহ। এগুলোর মধ্যে আমরা যাব না। একজন মহিলা, জেনারেল শিক্ষায় শিক্ষিত একজন মহিলা যদি এগুলো নিষেধ করতে পারে, একেবারে উপর থেকে সংসদ ভবন, বঙ্গভবন, গণভবন থেকে নিষেধাজ্ঞা জারি করেছে। এগুলো কোনো মুসলমান পালন করবে না, রমনায় যাবে না, বটমূলে যাবে না, পান্তা ইলিশ খাবে না। এটার বিষয়ে তারা কঠিন ভূমিকা নেবে। আলহামদুলিল্লাহ, মেরে মোহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, এগুলোর মধ্যে আমরা নাই। এটার মধ্যে ফায়দা, কামিয়াবি, সফলতা নাই। সফলতা আছে আল্লাহ তাআলার হুকুম পালন করার মধ্যে, নবীজির তরিকা অনুযায়ী চলার মধ্যে। মেরে মোহতারাম ভাই ও বাবা, যেহেতু সময়টা বড় নাজুক সময়, হ্যাঁ, এখন আপনার আর আমার করণীয় হচ্ছে, এখন যেহেতু আমরা গাজায় যেতে পারবো না, আমরা ফিলিস্তিনে যেতে পারবো না, আমাদের হচ্ছে দোয়া করতে হবে। নামাজের মধ্যে কান্নাকাটি করে মুসলিম নিধন আন্দোলন থেকে সমস্ত মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, কুফফারদেরকে যেন আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, কুফফারদেরকে আল্লাহ তাআলা যেন নেস্তানাবুদ করে দেয়, কাফেরের মাধ্যমে যেন কাফেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, বাতিলের দ্বারা যেন বাতিলকে আল্লাহ তাআলা খতম করে দেয়, ভারত দ্বারাই যেন ভারত টুকরা টুকরা হয়ে যায়, আমেরিকা দ্বারাই যেন আমেরিকা টুকরা টুকরা হয়ে যায়, এরকম ভাবে ইসরায়েল দ্বারা যেন ইসরায়েল টুকরা টুকরা হয়ে যায়, ঠিক না বেঠিক? এটা ভারত এখন প্রায় শুরু হয়ে গেছে, ভারত এখন শুরু হয়েছে, ভারতের মধ্যে ফাটল দেখা দিয়েছে। এজন্য মেরে মোহতারাম ভাই ও দোস্ত আর বুজুর্গ, হ্যাঁ, এজন্য যে কথাটা বলতে চাচ্ছি, আপনি আমি মুসলমান, আর মুসলমানের কাজ হচ্ছে ইসলাম বিরোধী যখন কোনো কার্যকলাপ হবে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলতেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। এই ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ হয়, মুসলিম নিধন আন্দোলন যখন শুরু হবে, সর্বপ্রথম কাজ হচ্ছে হাতের দ্বারা বাধা প্রদান করা। হাতের দ্বারা বাধা প্রদান করা, এটাও যদি সম্ভবপর না হয় তাহলে কি করা? এরকম ভাবে জবান দিয়ে বলা, জবানের দ্বারা বাধা দেয়া, বচন ভঙ্গির মাধ্যমে, ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, হ্যাঁ, স্ট্যাটাসের মাধ্যমে, ভয়েসের মাধ্যমে এটা নিষেধ করা। এটাও যদি না হয় তাহলে এই হারাম কাজটা অন্তরে অন্তরে ঘৃণা করা, এটা মুসলমানের সর্বনিম্ন স্তর। ওয়া আযাবুল ঈমান, এটা ঈমানের সর্বলেটেস্ট স্তর, সর্বনিম্ন স্তর। এজন্য আপনার আর আমার করণীয় কাজ হচ্ছে আজ এরকম ফিলিস্তিনের পাশে দাঁড়ানো। আমরা ওখানে যাইয়া পাশে দাঁড়াতে পারবো না, আমরা গাজায় যাইয়া পাশে দাঁড়াতে পারবো না, তবে তাদের ব্যথায় ব্যথিত হইয়া সমবেদনা দেওয়া, তাদেরকে সান্ত্বনা দেওয়া, বিশ্বের মধ্যে দেখানো আমি একজন মুসলিম, আমি একজন ফিলিস্তিনি ভাই, আমি একজন গাজার ভাই। হ্যাঁ, এরকম ভাবে কি হবে বলে আমার পাশে তারা থাকবে, তাদের পাশে আমি থাকবো। হ্যাঁ, বলে সে মুসলমান, আমি মুসলমান। আর পৃথিবীর আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুসলমান 250 কোটি মুসলমানের হচ্ছে একটা মাথা, দুইটা হাত, দুইটা পা, একটা শরীর। নবীজি বলছে সারা পৃথিবীর সমস্ত মুসলমানের একটা মাথা, দুইটা হাত, দুইটা পা, একটা শরীর। এখন একটা মাথায় যদি ব্যথা হয় তাহলে পুরা শরীর ব্যথা। আর বাংলাদেশে কেউ যদি ইসলামের বিরুদ্ধে আক্রমণ করে, সারা পৃথিবীর 250 কোটি মুসলমানের শরীরে ব্যথা, ঠিক না বেঠিক? এটাই মুসলমানি। আজ গাজায় এরকম ভাবে নৃশংস হত্যা চালাচ্ছে, বর্বর হত্যা চালাচ্ছে, আজ তারা ব্যথায় ব্যথিত, আমরাও ব্যথায় ব্যথিত। এখন কাহারও প্রশ্ন হতে পারে, হ্যাঁ আমরা এখানে যে স্লোগান দিয়া কি হবে, আমরা এরকম ভাবে স্লোগান দিয়া সভা করলে কি হবে? না না না, ভালো করে শোনেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা জেলের মধ্যে আটক করে রেখেছিল, ইউসুফ আলাইহিস সালাম বলছে আমাকে তো আটকাইয়া ফেলছে, বাহিরে দিয়া সাতটা তালা দিছে, সাতটা দরজা, আমি কিভাবে বের হব? ইউসুফ আলাইহিস সালাম হাত গুটাইয়া বসে রয় নাই। আল্লাহ ইলহামের মাধ্যমে জানাইতেছে, ইউসুফ আটকাইছে তোমাকে ষড়যন্ত্র করে আটকাইছে, তুমি আটকা পড়ে গেছো। বলে আটকাইছে জুলাইখা, এটার পিছনে গভীর ষড়যন্ত্র আছে। বলে তো দৌড় দেওয়া তোমার কাজ, তালা খুলে দেওয়া কার কাজ? তালা খুলে দেওয়া কার কাজ? দৌড় দেবা তুমি, তালা খুলবো আমি, তুমি দৌড় মারো। 1 2 3 4 5 6 7, 7 ফটকের 7টা তালা এক এক করে চাবি ছাড়া আল্লাহ তাআলা কুদরতি ভাবে খুলে দিয়েছে। এজন্য মুসলমানের এরকম ভাবে হিম্মত করা, হিম্মত করা, জান মাল সময় নিয়ে বের হওয়া। আপনার হিম্মত আছে আইন্দা পর্যন্ত যান, যান। আপনার হিম্মত আছে দলশ্বর পর্যন্ত যান, যান। আপনার হিম্মত আছে হাসনাবাদ বিএটি পর্যন্ত যান, যান। আপনার হিম্মত আছে আগামীকাল হ্যাঁ মার্চ ফর কি Gaza, March for Gaza, March for ফিলিস্তিন। এরকম ভাবে গাজার জন্য, ফিলিস্তিনের জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে এই স্বাধীনের পরে যোগ্য একজন খতিব, কয়েকজনের পরে একজন আরেকজন পেয়েছে, ঠিক না বেঠিক? আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ হাদিস বিশারদ, উপমহাদেশের মধ্যে বাংলাদেশের ছোট্টখানি একজন আলেম, হাব ভাব ভাবসাব কিছুই না, এত বড় আলেম, উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ আলেম খ্যাত পাওয়া বাংলাদেশের একজন আলেম।
মারকাজুদ দাওয়ার পরিচালক আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগামীকালকে মার্চ ফর ফিলিস্তিন, মার্চ ফর গাজা যে নেতৃত্বর সভার সভাপতিত্বের আসন গ্রহণ করবেন উনি হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের এরকম ভাবে বড়রা আসবেন, আমাদের ফলোয়ার কোটি কোটি যাদের ফলোয়ার আল্লামা মামুনুল হক সাহেব ওখানে থাকবেন, এরকম আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেব ওখানে নেতৃত্ব দিবেন, থাকবেন। ওখানে থাকবেন মিজানুর রহমান আজহারি, ওখানে থাকবেন শায়েখ আহমদুল্লাহ, ওখানে থাকবেন বড় বড় বুজুর্গ হযরত ওলামায়ে কেরাম, ওখানে থাকবেন এই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বাংলার দক্ষিণ প্রান্তে ও থাকবেন। আলহামদুলিল্লাহ মেরে মোহতারাম ভাইও, আগামীকালকে কমসে কম 20 থেকে 25 লক্ষ লোকের সমাগম আমরা আশা করতেছি ওখানে হবে। তাই এখন আমি আইনতে যাইয়া হবে কি, যুদ্ধ তো গাজা, যুদ্ধ তো ফিলিস্তিন। না না না, যদিও হাদিসের ব্যাখ্যায় পাই নাই, আমার এক মুরব্বীর থেকে শুনেছি যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, আপনারা হয়তো বিষয়টা জানেন, হাদিসের রেফারেন্স না, এক ব্যাঙ হয়তোবা প্রস্রাব করেছিল, ব্যাঙের উদ্দেশ্য ছিল যে আগুন নিভাইয়া পয়গাম্বরকে বাঁচানো। এক ব্যাঙের প্রস্রাবে আগুন নিভবে না, এত 8000 মাইল উপরের আগুন, ব্যাঙেও জানে আমার প্রস্রাবে আগুন নিভবে না, আমার কাজ আছে একটু হিম্মত করা, একটু কোরবানি করা, দেখিনি আমার কোরবানিটা রব্বে কারিম কবুল করে। তো এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছে, কিন্তু ব্যাঙের প্রস্রাবে আগুন নিভে নাই। আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য ফেরেশতা আসছিল, পয়গম্বর আপনার বাবা তারেক, আপনার চাচা আদর কুমার, এরকম 8000 মাইল উপর পর্যন্ত আগুনের তাপ উঠে উঠতেছে, আগুনের গোল্লা উঠতেছে, এটার মধ্যে চরক গাছের মাধ্যমে আপনাকে ফেলে দিবে। আপনি যদি সাহায্য চান আমাকে বলেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা আসছি, কিতাবের মধ্যে পেয়েছি। বলছে তুমি কে? বলে আমি ফেরেশতা। ফেরেশতা কি খোদা না মাখলুক? ফেরেশতা বলতেছে ফেরেশতা মাখলুক। আমি পয়গাম্বর, আমিও মাখলুক, তুমিও মাখলুক, আমিও মাখলুক। মাখলুক হয়ে মাখলুকের উপকার করতে পারে না, অপকার করতে পারে না। তবে আমার আল্লাহ যদি আমাকে আগুনের মধ্যে ফালাইয়া মারতে রাজি হয়, আমি পয়গাম্বর আগুনের মধ্যে পড়ে মরতে রাজি আছি। আল্লাহু আকবার। ব্যাঙ ওখানে হিম্মত করে প্রস্রাব করে দিয়েছে, সফলতা দিয়েছে আল্লাহ তাআলা। আপনি হিম্মত করে আইন্দা পর্যন্ত যান, আপনি হিম্মত করে দারুসালাম পর্যন্ত যান, আপনি হিম্মত করে গুইচামারা পাঁচমাঠ পর্যন্ত যান, আপনি হিম্মত করে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত যান, আপনি হিম্মত করে বাইতুল মুকাররম উত্তর গেট পর্যন্ত যান। আপনার এতটুকু হিম্মতের কারণে আল্লাহ তাআলা আপনার হায়াতের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিতে পারে, ঠিক না বেঠিক?
আপনার আইনটার একজন সাধারণ আদনাসি আদনা মানুষের কুরবানি। এই যে গত 4 দিন আগে আইনটার অন্যান্য মসজিদের মানুষ মুসল্লিরা যায় নাই, আমার আলহামদুলিল্লাহ ফখর আর গর্ব আমি করে বলি, আমার আইনটা থেকে ছোট ছোট বাচ্চারা, ইয়ং শিশুর কিশোর, ওরা 19 জন তারা ওখানে গিয়েছে। আমরা গিয়েছিলাম কুইসামারা মধুপুর পীর হুজুর ডাক দিয়েছিল, আমরা ওখানে গিয়েছিলাম। আর স্টুডেন্টরা, ছাত্ররা, ব্যবসায়ীরা ওরা বাইতুল মুকাররম গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তো রব্বে কারিমের কাছে বলবো, আমার এই 5, 7, 10 বছরের বাচ্চাদের যদি কোরবানি রব্বে কারিম কবুল করে, এদের এক কোরবানি দিয়া আল্লাহ তাআলা পুরো মহল্লাবাসীকে মাফ করে দিতে পারে, ঠিক না ঠিক? তো আপনার হিম্মত আছে, আইনতা মাঠ পর্যন্ত যান, এখানে জমা হবে। এখান থেকে আজকের মিছিলটা ওই আমাদের দোলেশ্বর ওই চৌরাস্তা চত্বর, ওখানে সমাবেশ হবে। এই নদ্দা, বীরবাগুর, মঠবাড়ি 7-8টা মসজিদ, আমাদের আইনটা 10টা 11টা মসজিদ, আর দোলেশ্বর আছে 4-5টা মসজিদ। এই সমস্ত 21-22টা মসজিদের মানুষ আলহামদুলিল্লাহ ওখানে জমা হবে। এই মঠবাড়ি, নদ্দা, বীরবাগুর, আমাদের আইনতা, এই সমস্ত মানুষ মুসল্লিগুলো, তৌহিদি জনতাগুলো ইমানি জিম্মাদারি আদায় করার জন্য, এটা দাওয়াত না, দাওয়াত না, আপনার জন্য আপনাকে তৈরি হতে হবে। চোখ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আপনার থেকে আপনি তৈরি হয়ে যান না, এটা আমার ইমানি দায়িত্ব। ফিলিস্তিনের পক্ষে আমি আছি, গাজার পক্ষে আমি আছি, ইসরায়েল আইনের পক্ষে নাই। এই ইমানি তাগুত আর গায়রত যদি আপনার দিলের মধ্যে থাকে, আপনি তারা মসজিদের সামনে থেকে জুমার পরে মিছিল আকারে আমরা আইনটা সবাই যাব ইমানি দাবি আদায় করার জন্য। এখান থেকে আমরা যারা যারা পারি উচিত সবাই যাব, আমরা সবাই যাব। আজ শুক্রবার অফিস নাই, আদালত নাই, ওখানে আধা ঘন্টার মতো সময়, এক দোকানে তো ঘন্টা ঘন্টা বসে থাকি, আধা ঘন্টা সময় আমরা এই জেহাদের ময়দানে, এটা একটা জেহাদের ময়দান। জেহাদ তো এখন জরুর হয়ে গেছে, ফতুয়া বিভাগ থেকে ফতুয়া দিয়েছে, এখন জেহাদ জরুর হয়ে গেছে। আপনার এই ইমানি তাকতে, ইমানি গায়রতে, ইমানি জিম্মাদারি আদায় করার জন্য আমাদের এই 22 মসজিদের ওখানে অবস্থান করবে। ইয়াসিন ভাই ট্রাক ওখানে স্টেজ বানানোর ব্যবস্থা হয়ে গেছে, লাইট আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে কোরবানি প্রত্যেকটা মসজিদের আগে কোরবানি হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে সব থেকে বেশি কোরবানি হচ্ছে। আমাদের মহল্লাও ছোট, আমাদের এরকম জনবসতিও কম, আমরা সব লাইনে অর্থ লাইনও দুর্বল, কিন্তু ওয়ালা তাহজানু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এ তোমরা দুর্বল মনে করিও না, ভাঙ্গা করো না, এ তোমরা বিজয়ী হবে, তোমরা বিজয়ী হবে। ছোট হতে পারো, কম হতে পারো, দুর্বল হতে পারো, মাল লাইনে তোমরা দুর্বল হতে পারো, তোমাদেরকে মহল্লার মধ্যে সফলতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ঠিক না ঠিক? এজন্য জুমার পরে আমরা এখান থেকে মার্চ ফর দোলেশ্বর, সবাই তৈরি আছি তো?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
গাজা, গাজা!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইসরায়েল, ইসরায়েল!
ধ্বংস হোক, ধ্বংস হোক!
নারায়ে তাকবীর!
আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করবেন, আমিন। যারা পরে আসছে, যারা সুন্নাত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।